সন্ধ্যাবেলা নিজে নিয়ে এসেছি বাচ্চাদের বায়না মেটাতে কুলচা। তো এই কুলচাটা যেমন তেমন কুলচা নয়, Amritsari Kulcha, যেটা আলু কুলচা বলছে। কিভাবে তৈরি করছি বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আমার চ্যানেলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা শেষ পর্যন্ত দেখো কিভাবে তৈরি করছি। তাই এখানে বাটির পরিমাণ নিয়েছি আমি, এখানে দু বাটি হচ্ছে ময়দা নিয়েছি। সাধারণত ময়দা আটা দিয়েও করা যেতে পারে, আটা দিয়েও হবে। তো এখানে নিয়ে নিলাম বেকিং পাউডার এক চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, বেকিং সোডা ওয়ান থার্ড, আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হচ্ছে সাদা অয়েল, সর্ষে তেল, বাটার দিতে পারো, বাটার দিয়েও করা যেতে পারে। তো বন্ধুরা, আর এখানে নিয়ে নিচ্ছি হালকা উষুম গরম জল। গরম জলে দুধে ভেজাতে পারো ইস্টকে, আমি হালকা উষুম গরম জলে ইস্ট ভিজিয়ে ভিজিয়ে দেবো দেড় চামচের মতন বন্ধুরা। দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার ডোটাকে রেডি করব। ডোটা হবে সফট, একদম সফট। কুলচার জন্য ডো করতে হবে সব সফট। তো এখানে টক দই দিয়েছি, টক দই মূলত এটা কুলচার জন্য কিন্তু টক দই লাগবেই। তো টক দই দিয়ে দিলাম পরিমাণ মতন বন্ধুরা। আমার কুলচাটা কতটা হচ্ছে সেই হিসাবে আমি পরিমাণ মতন টক দই দিলাম। এখানে হাফ কাপের মতন টক দই দিয়েছি আমি। আর এদিকে জলে গুলে নিচ্ছি ইস্টটাকে হালকা উষুম গরম জলে। তো ইস্ট দিলে কি সফট হয় ভালো। তো এবার হচ্ছে রেডি করে নেব হচ্ছে আমি ময়দাটাকে। ময়দা আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি একটু ব্যালেন্স হবে, যেহেতু দই দিয়েছি। এবার ভালো করে সফট একটা ময়েম দেব, খুব সুন্দর হালকা হাতে ময়েম দিতে হবে। ডোটা যদি সুন্দর না হয় কিন্তু কুলচা ভালো হবে না বন্ধুরা। তো হাল মাখানোর উপরে সব কিছু নির্ভর করছে। তো এই একটা সফট do করে নিচ্ছি। এবার মাখানো হয়ে গেছে, দেখো খুব সুন্দর ময়েম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার হালকা হালকা অল্প অল্প করে ইস্ট ঘোলা জলটা দিতে থাকবো, কিন্তু পরিমাণে একবারে ঢালবো না, বেশি একবারে দিয়ে দিলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো ধীরে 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 করে আমি ডোটাকে মাখাবো, কিন্তু একটা সফট do হবে বন্ধুরা। কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো, অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। ভিডিও পছন্দ হলে লাইক করো, তোমাদের লাইক একটা লাইক আমাকে অনেকটা সাপোর্ট করবে বন্ধুরা। সবাইকে অনেক ধন্যবাদ আমাকে ফলো করার জন্য বন্ধুরা। তো দেখো আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এটা দশ থেকে পনেরো মিনিট রেস্ট দিব। যতটা রেস্ট ভালো হবে ততটা কুলচা ভালো হবে। তো আলু কুলচা করছি, তো আলু ওখানে সেদ্ধ করে মাখানো, ওখানে লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ছোটো ছোটো নাড়ুর মতন করে রেখে দিলাম আগে থেকে রেডি করে।
আলুগুলোকে রেডি করে নিলাম। এবার দশ মিনিট পরে ফিরে এলাম।
আর এদিকে দশ মিনিট পরে ফিরে এলাম। এই দেখো কত সফট, সুন্দর একটা সফট do তৈরি হয়েছে, ফুলে উঠেছে কি বলে ডোটা মাখানোটা।
দেখো ডোটা কত সফট হয়েছে। এইভাবে সফট ডো তৈরি করে নিতে হবে বন্ধুরা কুলচার জন্য তো এক এক করে আমি লেচি কেটে নিচ্ছি, গোল গোল করে সাইজ মতন করে আমার মতন করে সাইজ করে নিলাম।
তো একবারে লেচি কেটে নিলাম বন্ধুরা। এইভাবে এক একটা লেচি কেটে গোল গোল শেপ তৈরি করে নিলাম।
এবার একটু ময়দা ছড়িয়ে নিয়ে এইবার বেলে নেব।
এবার চাটু বেলনির উপরে ময়দা ছড়িয়ে কিভাবে করছি দেখো, দেখার উপরেই তোমরা কিন্তু করতে পারবে অবশ্যই।
কীভাবে বেলছি দেখো, দেখলেই বুঝতে পারবে কীভাবে বেলছি কুলচার জন্য। কুলচা সব তৈরি করতে হলে
তো তো আবারও বেলে নিলাম।
কিভাবে তৈরি করছি সেটাই তোমরা দেখো বন্ধুরা।
বেলে নিয়ে এইবার যেমন ডালপুরি করে ডালপুরির মতন করে আলুগুলোকে দিয়ে মুখটাকে মুড়িয়ে নিয়ে আবারও ভালো করে বেলে নিব।
বেলাতেই বুঝতে পারছো যে আমি কিভাবে তৈরি করছি। এবার প্রত্যেকটা কুলকে এক একটা করে গোল যেমন ডালপুরি করে সেইভাবে
মানে শেপটা তুমি তুমি যদি গোল করতে চাও গোল করতে পারো, লম্বা করলে লম্বাটে করতে পারো।
করে নিলাম। আর এবার বেলে নেব। একটু কুলচা লম্বাটে টাইপের হয়, গোল করতে পারো, শেপ শেপটা গোলও কুলচা করতে পারো আর লম্বাটে করতে হয়।
তা আমি কি করে করছি দেখো, আমি একটু লম্বাটে টাইপের করছি, যেমন নান পুরি করে, না নান পুরি কেন বলছি, সরি, নান তাওয়া নান করে যে ওইভাবে করছি বন্ধুরা।
তো আমি লম্বাটে করছি, একটু কালো জিরে আর কাসুরি মেথি দিচ্ছি। এখানে ধনে পাতা দেওয়া যেতে পারে, কিন্তু ধনে পাতা আমার কাছে ছিল না, তার জন্য কালো জিরে আর কাসুরি মেথি দিয়ে প্রত্যেকটা এইভাবে লম্বাটে করে বেলে নেব বন্ধুরা।
তো এখানে কালো জিরে আর হচ্ছে কাসুরি মেথি দিয়েছি, আমার কাছে ধনে পাতা ছিল না, ধনে পাতাও দিয়ে করা যেতে পারে বন্ধুরা। তো এক এক করে সব এইভাবে করে নেব, প্রত্যেকটা আগে করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব।
প্রত্যেকটা এক এক করে কিন্তু এইভাবে কিন্তু বেলে নিতে হবে বন্ধুরা। তো শেপটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই লাইক করো ভিডিও পছন্দ এলে বন্ধুরা।
কীভাবে আমি বেলছি দেখো, এইভাবে কুলচার ডোটার উপরই কিন্তু রুটিটা সফট হবে, ডোটা মাখানোটার উপরে।
আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও কম কমেন্টে।
তো এক এক করে সব বেলে নিচ্ছি। আর অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এখনও ফলো করেছো, যারা করোনি আমার ভিডিও দেখছো ফলো করে নিও। এখানে তাওয়াতে একটু জল ছিটিয়ে দিলাম আর একটা করে নান দিলাম, চাপা দিয়ে দিলাম দু মিনিট পরে এবার উল্টে দিলাম। দেখছো কেমন সফট আর ফুলে উঠেছে। এইবারে উল্টে পাল্টে কিন্তু সবগুলো নান ভেজে নেব। যতক্ষণ লাল একটা ব্রাউন ডিপ ব্রাউন লাল আসবে না ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো বন্ধুরা। ধীরে ধীরে হালকা হিটে, লো হিটে, লো টু ফ্লেমে হালকা করে ভাজতে হবে। তো এক এক করে কী করে ভাজছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অনেক আশা নিয়ে তোমাদের কাছে এসেছি, তোমরা যাতে আমাকে সাপোর্ট করো। আশা করব তোমাদের কাছে অনেক সাপোর্ট পাবো বন্ধুরা, এইভাবে এগিয়ে নিয়ে যাবে। দেখো একটা কুলচা আমার রেডি হয়ে গেল, সেকেন্ডটাও দিয়ে দিলাম। এইভাবে কুলচা তৈরি করতে একটু জল ছিটিয়ে ফ্রাই প্যানে তারপরে করতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে লো ফ্লেমে ধীরে ধীরে করতে হবে, ধৈর্য ধরে। তা যদি হাই হিট দাও পুড়ে যাবে। তো এক এক করে সম্পূর্ণ সবগুলো কুলচা এইভাবে তৈরি করে নেব বন্ধুরা। তো সেকেন্ডটাও আমার হয়ে গেল, থার্ডটাও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। চলো এবার কেমন কুলচা ফুলে ওঠে, একটা কুলচা ফোলা দেখে তোমরা কিন্তু লাইক করতে পারো বন্ধুরা। তো চলো টেবিলের মধ্যে যাই, এবার তোমাদের সঙ্গে টেবিলে একবারে দেখা হচ্ছে বন্ধুরা।
তো বাচ্চারা তো খাওয়ার জন্য একদম রেডি হয়ে আঁক পেরে কতবার যে দেখা এলো কুলচা দেখার জন্য, বললে বোঝাতে পারবো না, ওরা ক্যামেরাতে আসতে চায় না। তো চলে এলাম ঘি বা বাটার দিয়ে প্রত্যেকটা কুলচাকে ব্রাশ করে নিতে হবে। আমি চামচ দিয়ে ঘি দিয়ে আর বাটার দিয়ে দুরকম ফ্লেভার দিয়ে করছি, তোমরা এক শুধু বাটার দিয়ে করতে পারো। কেমন হলো কুলচাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। যা সফট আর মোলায়েম হয়েছে না, মানে কি বলবো, ধারণার বাইরে বোঝা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে করা করো বাড়িতে, রেস্টুরেন্টের মতন একদম হয়েছে কিন্তু কুলচা, বাড়িতে অনায়াসেই তৈরি করে নেওয়া যায়। উফ কি দারুণ দারুণ যাকে বলছে। আমি একটু টেস্ট করে দেখলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ফলো করতে ভুলবে না। বাই।